না, পেরি পেরিটাই দিছেন।
ওই পেরি পেরি সসটাই।
মোমের মতন গলে গেছে দেখতেছি বেগুন। আব্বু এক পর্যায়ে বলছে ছাতা আর তোদের কিনে দিব না। বাসা বাড়ির ভিতরে পানি, আল্লাহ, হাঁস মুরগি কবুতর। একটু টেস্ট করে দেখো না, জীবনে তো কোনো ব্যাপারই না। আমি থালা বাসন মাজতেছিলাম, এসে দেখি মাশাআল্লাহ সেই বানাইছো তো। স্কুলে যাওয়ার জন্য সাইফানকে ডাকলে সাইফান বসে বসে ঘুমায়। একটু তাকাইছে, একটু তাকাইছে। দর্শক বলতেছে ছেলেটা চোখটা ছোট ছোট দেখা যাচ্ছে। রাতেও হালকা পাতলা বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্নই, রাস্তাঘাটে হালকা হালকা পানি আছে দেখা যাচ্ছে। সাইফানকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, স্কুল থেকে আনা অনেক কঠিন হয়ে যায়, ওইদিকে পানি উঠে যায়, স্কুল গেট পর্যন্ত রিক্সা যায় না। আবহাওয়া দেখে তো ভয় লাগতেছে। টিফিন ভাজি, নিউজ দেখে শান্তি লাগে না। পানি উঠে গেছে সব জায়গায়, বৃষ্টি শুরু হয়ে গেল। আসতেছে আজকে আবার কাশি হচ্ছে সাইফানের। রাতের বেলা ফ্যানটা অনেক জোরে হয়ে যায় না। সাইফানের স্কুল ড্রেসের সাথে ম্যাচিং ছাতা। যা আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইফানের ব্যাগে আজকে মাটির কাপ আছে, বলছে সাবধানে নিয়ে যাইতে হবে। এত সাবধান, গোসল হয়ে যাইতে হবে এখন
বড় দেখবা এটা কিছু আমি জাট করছি,
ভিজে যাবো, ভিজে চলেন।
ভিজে গেলেও সমস্যা নেই।
একটা রিক্সাও নাই আজকে, এটাই হবে জানতাম। এক ফোঁটা পানি যেন গায়ে না পড়ে।
বৃষ্টি তো খুব যে জোরে আসছে তা না, কিন্তু হচ্ছে। ছাতা দেখি মেলায় দিই। পেরি পেরি চিজ, সাইফানের পাপা ডিম ভাজিতে চিজ দিয়ে দিই, দিয়ে এভাবে করে ঢেকে দেবো, হিটে চিজটা গলে যাবে। দেখি আমারটা তো এক পিস দিই।
Thank you.
Welcome. Cheese খুঁজতেছে, একটু ধোকা খাইছে, তারপরে আমি বলছি ভালো করে খোঁজো, ওখানেই আছে।
আমি এর ভিতর খুঁজতেছিলাম, পরে দেখি ডিমের এখানে।
আমি আমার ডিমে অর্ধেক চিজ দিছি, আর অর্ধেক হলো ডিমে দিছি, মানে অর্ধেক হচ্ছে এমনি খাবো। দেখি নাস্তা শেষ করি আগে, তারপর রান্না করি। আমার এখান থেকে একটু নিতে পারো, প্লেন চিজ নাও, একটা টুকরা নাও, নাও এখান থেকে। আমি হলো অর্ধেক দিছি ডিমে। সাইফান আমার বাবার এইভাবে খেতে ভালোবাসে। পেরি পেরি তো ঘ্রাণ দিই কেমন। হুম, সস দিছে চিজের মধ্যে না, পেরি পেরিটাই দিছে, ঘ্রাণটা পুরো পেরি পেরি হেভি তো।
ওই পেরি পেরি সসটাই বুঝছো, ঝাল ঝাল কিন্তু।
আড়ঙের চিজটা ভালো, হুম সুন্দর।
ও রে, এর ভিতর দিয়ে দিছ।
এমনি খেয়ে দেখো কেমন লাগে।
একটু খাই দেখো, তুমি নাও নাই?
আমি নিছি অর্ধেক।
একটু খাই দেখো, এত স্বাদ,
এই যে আমারটা আছে আছে আছে।
ঝাল ঝাল।
সস, এই চিজটা ফার্স্ট ক্লাস।
চিজটা ফার্স্ট ক্লাস না?
হ্যাঁ, আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, সবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে আমারও কেমন জানি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সাইফানেরও তো ঠান্ডা, সাইফানের পাপারও ঠান্ডা, সব আদা চা। বৃষ্টি একটু থামলো, একটু রোদের মুখ দেখ, রোদ ঠিক না, মানে মেঘলাটা একটু আলো আলো ভাব হয়েছে। সাইফানের বাবা অনেক সুন্দর কচু নিয়ে আসছে, কচু দিয়ে ইলিশ মাছ ভালো লাগে বেশি আমার, কিন্তু আজকে আমি ইলিশ বের করি নাই, চিংড়ি এক প্যাকেট বের করছি। আজকে এলাকায় শাগালা টালা কেউ নাই, কালকে পানি উঠছিল এলাকায়, একটু কিছুক্ষণ বৃষ্টি হইলে এলাকায় পানি উঠে যায়। আমাদের একবারে বাড়ির সামনে ওঠে না, কিন্তু একটু মানে যে রাস্তায় চলাচল করি সেই রাস্তায় উঠে যায়। আমাদের একটু পানিতে কি অবস্থা, আর সবার বাবা ফেনীতে দেখে মনটা ভালো নাই। আল্লাহ সবাইকে বিপদ থেকে রক্ষা করো। যাদের ঘর বাড়িতে পানি উঠছে, খাওয়া দাওয়ার কত কঠিন অবস্থা, সব রক্ষা করো আল্লাহ। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো তো, এই জন্য কচুর সাইজ ছোট করে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে রান্না করলে এমন বড় বড় ফালি ভাল লাগতো। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একবারে তেলের উপরে ভেজে নিছি। দিয়ে দিচ্ছি লবণ, রসুন বাটা, ধনিয়া, জিরা, হলুদ, হালকা মরিচের গুঁড়া, সব দিব একে একে করে। এই হলুদটা খুব সুন্দর কালার, এত সুন্দর, তরকারিতে দিয়েও শান্তি, মানে খুব সামান্য দিলে না চড়া কালার হয়। কচুর তরকারি তো একটু হালকা ঝাল না দিলে ভাল লাগবে না। কিছুক্ষণ কষাই নিয়ে কচু দিয়েও কষাবো। বেগুন কাটতে ভুলে গেছি, একটা বেগুন দিব, মানে কচুটা কষানো হোক এই ফাঁকে কেটে নিয়ে আসি। বড় সাইজের বেগুন, চাক খাওয়ার বেগুন এগুলা, কচুর মতন করেই কাটলাম। দিয়ে দেই একটা গোটা দিয়ে দেই। ওরে আল্লাহ, রাত হয়ে আসতেছে, কিছুক্ষণ বৃষ্টি থামছিল, ঘর বাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে।
আজকে আকাশে মেঘ, হেলিকপ্টারকেও দেখা যাচ্ছে না নিচ থেকে, সব মেঘের ভিতরে ঢুকে গেছে, শুধু আওয়াজ পাওয়া যাচ্ছে। বেগুনটা একটু কষাইলে ভালো হতো, দিয়ে দিলাম। ছোট মাছ কাটলাম, মাথা ফেলে দিলাম। বেগুনগুলোকে একটু নিচে ঢুকাই দিচ্ছি, মোমের মতন গলে গেছে দেখতেছি বেগুন। তো হিট কমাই দিই, ঝোল তো রাখাই লাগবে, আর একটু ঝোল কমুক তারপর নামাই। বেগুন কচু সব সিদ্ধ হয়ে গেছে। ছোট মাছ ভালো মতন না ধুইলে আমার মনে শান্তি লাগে না, অনেকবার ধুই, এই যে লেবু দিয়ে ধুই, একটু লবণ দিয়ে ধুই, একবারে চকচকা হওয়া পর্যন্ত ধুইতে থাকি। মাখায় বসায় দিব। ছোট মাছ খুব কমই হলো ভেজে রান্না হয়, আর ওই যে তেল টেল কম খাওয়াতে ভাজা জিনিসটা কম হয়, মাছও মাখায় বসায় দিই। বাসায় তেল খরচ অনেক কমে গেছে। শেষের দিকে চিংড়ি মাছ মাখা মাখা ঝোল হয়ে গেছে। সাইফানের বাবাকে পাঠাইছি ধনিয়া পাতা আনতে, ছোট মাছে ধনিয়া পাতা দিব। চিংড়ি মাছ আর দিলাম না, থাক হয়ে গেছে, একটু লাগবেই ঝোল, ডাল টাল রান্না করি নাই, লাগবে। আসসালামু আলাইকুম। দই বানাবো, দুধের প্যাকেট, ধনিয়া পাতা কোথায় পেলা এত সুন্দর ধনিয়া পাতা? তো সেই লেভেলের। শুধু ছোট মাছ ভাল লাগবে না, এই জন্য একটা আলু দিছি, ধনিয়া পাতা বেশি করে দিলাম, পেঁয়াজ দিলাম দুইটা, রসুন বাটা, রসুন বাটা একটু বেশি করে দিই, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ও কাঁচামরিচ কাটি নেই, আর ছোটো মাছে একটু কাঁচামরিচ বেশিই দিই, টমেটো দিব। সব কিছু দেওয়া শেষ, এখন ভালো মতন কষলাই নিব। বাসায় মানুষ হচ্ছে আমি একা মাছ খাওয়ার, সাইফান তো তার পাপা যা খাইতে চায় তাই, কিন্তু একটু নিজের জন্য কিছু না করলে দেখা যাচ্ছে ওদের মতনই আমিও হয়ে যাচ্ছি আস্তে আস্তে। একবারে সব কিছু দিয়ে মাখাই টাখাই দিলাম, ধনিয়া পাতাটা পরে দিলেও হয়তো, কিন্তু না, ঝামেলা টামেলা রাখাই লাভ নেই, কাজ শেষ করতে পারলেই আরাম। রান্না শেষ হইতে হইতে একবারে চুলা টুলা মোছা শেষ, একটু ফুটফুট করলেই এখনই নামাই ফেলবো। পোড়া পোড়া হয়ে গেছে, পুপু আওয়াজ হচ্ছে, পুরপুর পুরপুর। শেষ, রান্না বান্না শেষ, রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ হবো। এখন ওই যে দুধ জাল দেওয়া বাকি আছে, আরেক কাপ চা বানাইছি, চা এখনো চুমুক দেই নাই, আর ভাতটা নামাবো।
সাইফানের জন্য দেখে কেক বানাবো, মালটা নিয়ে আসছি, ময়দা ছিল না। সাইফানের বাবা মালটা নিয়ে আসছে, ময়দা ময়দা আনতে বলছি, কালকে ভুলে গেছি, আজকে আবার ময়দা আনাইছে। কালকে বৃষ্টি বৃষ্টি করে দুধ আনা হয় নাই, দই খালি বীজের দই আছে, এই জন্য আজকে দই খাওয়া হয় নাই। জীবনে কত যে ছাতা হারাইছি, ছাতা জিনিসটা আমার সাথে যায় না। কি করি, রিক্সা রিক্সাতে আসছি, রিক্সায় পায়ের কাছে রাখি, ভুলে জীবনে কত ছাতা হারাইছি। আব্বু এক পর্যায়ে বলছে ছাতা আর তোদের কিনে দিব না, তিন ভাই বোনই ছাতা হারাই আসতাম। এটা আমার জীবনের লাস্ট ছাতা আমার আব্বু কিনে দিছিল। এটা আমি যখন অনার্সে পড়ি তখন তখন থেকে হারাই নাই। তাই সাইফানের বাবা বলতেছে এটা অনেক আগে শঙ্কর ছাতা, এই দেখেন নামটা। তখনই এই ছাতাগুলো মানে সাড়ে চারশো টাকা করে মানে পাইকারি আব্বু কিনে দিছিল, সেই ছাতা অনার্স থেকে আছে, তাই এটা আমি নিয়েই আসছি। আমার এখানে এটা আমার বিয়েরও কয় দশ বছর হয়ে গেল, দশ বছর থেকে আছে, আবার অনার্স লাইফ থেকে আছে, তখন থেকে হারাই নাই। ছাতা হারাইছিল কোনোদিন? হারাও নাই?
আমরা আগুনের দেশে থাকছি।
রোদে রোদে তবু ছাতা নিতে না
When I think about yesterday, my oh my, my oh my, a kiss.
টিফিনও খাইতে পারিনি।
কেন?
আটে
আজকে হলো মাটির পাত্রে আর্ট করছে, দেখাবো বাসায় যায়। আজকে আমি দুইটা মুরগি নিছি, মুরগির দোকানে বাজার দর লেখা। আর হলো সাইফানের পছন্দের এই যে বিস্কিটগুলো খুবই ভালো লাগে সাইফানের।
বাজার দর।
হুম,
আসসালামু আলাইকুম।
এই জুতা জুতা এটার উপরে আর্ট করে দিতে হতো না সাইফান?
হুম,
আমাকে সাইফান বলে নাই, থাক তাও তোমারটা সুন্দর হয়েছে।
উঠে গেছে
সাইফানেরটা আকাশ না, আকাশ এক কাপ চা আকাশি কালারে খেলে যা লাগবে।
আকাশে ভরা।
এখন ফ্যানের নিচে রাখো। সাইফানা বাবা বলতেছে ভাত দিয়ে দাও তাড়াতাড়ি, ওর খিদা লেগে গেছে। আর আমি একটু স্কুলে আসতে আসতে দেরি হয়েছে, কচুর তরকারি সব ঝোল দেখি টানে নিছে, বেগুনগুলো মোমের মতন গলে গেছে।
ধরনের তরকারি তো আমার খুবই পছন্দ।
তোমার খিদা লাগছে না আজকে?
খিদা লাগবে না? এক্সারসাইজ করার পরে খিদা লাগে।
না মুরগি নিয়ে।
তোমার আস্তে আস্তে দেরি হয়েছে না?
হুম, বাজারে একটু থামছিলাম, আবার ওকে হলো রেমিডিয়াল ক্লাসের জন্য রাখছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
সাইফান তোমাকে ভাত খাই দিই, তারপর গোসলে নিয়ে যাই, কারণ ও এখন বিস্কিট টিস্কিট খাচ্ছে, টিফিন খায় নাই আজকে।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
বাহিরে পুরো রাত হয়ে আসছে বুঝো নাই, কালো অন্ধকার, বাসা বাড়ির ভিতরে পানি। আল্লাহ, হাঁস মুরগি কবুতর রক্ষা করো।
ভাত লাগবে একটু? সাইফানকে খাওয়াই দিয়ে সেই প্লেটেই একবার এই যে চিংড়ির তরকারিও নিয়ে আসলাম, এখানে ছোট মাছও নিয়ে আসলাম। একবারে ভাত খেয়ে গোসলে তারপর নামাজে যাব। চলেন জামা কাপড় খোলেন, আজকে জল রং করে সারা স্কুলের প্যান্টও জল রং ধুয়ে দেই। চড়া চড়া ঝাল
তোমার ছেলে খাইলো না ছোট মাছ?
না, ওকে দেই নাই, ওকে চিংড়ি দিয়ে খাওয়াই দিছি। বাবা ভালো ঝাল হয়েছে, মনে হচ্ছে আমার মা মার হাতের রান্না।
My pet is ভরা। My ভরা টাটা।
মরিচগুলো যে এত ঝাল, বুঝলা? তোমার মরিচও ঝাল না? তোমার মরিচ ঝাল হয়নি তো?
কিছু একটা ঝাল আছে।
দুইটা মরিচ দিছি, মরিচ খুব ঝাল। তখন দেখছেন আমরা ভাত খেয়ে নিছি স্কুল থেকে এসে, এখন আমি একবারে নামাজ পড়ে আসলাম। আর আমার ছেলে স্কুল থেকে আসার পরে কি কি একটু কালারিং করছে, তারপরের থেকে যে টিভি দেখতেছে, কালকে শুক্রবার, তার মনে যে কি খুশি। ঢাকার দুধে সর বসে না, সব ক্রিম ট্রিম বের করে নেয়, মানে ঘি হবে না কোনো সময়। সাইফানকে এই দুধ দিলে বলে আম্মু শর্ট দাও, শর্ট দাও। তো ঢাকায় তো শর্টটা হলো রাবারের মতন।
Thank you so much. মনে হচ্ছে আমার মায়ের মতন করে বানাইছো নাকি?
খায় দেখো আগে আম্মুর মতো টেস্ট হয়েছে নাকি। আম্মু যে গাঢ় দুধ দেয়,
আহ, সত্যি আম্মুর মতনই হয়েছে।
এটা তো অত গাঢ় না। আরো করে কফি লাগবে?
না, পারফেক্ট, খাই দেখো।
আমরা একটু মা ছেলে পড়াশোনা করতেছি। মাশাল্লাহ, ছেলে হলো আজকে আম্মুকে খুশি করে দিচ্ছে। কেন খুশি করে দিচ্ছে এখনো আমি জানি না। ওই দেখেন বাংলা লেখা দেখেন। বাড়ি থেকে আম্মু যেই কাঁঠালটা পাঠাইছে, পাকার পরে ফ্রিজে রেখে দিছি, ফেটে গেছে একবারে পুরো কাঁঠালই পেপার দিয়ে জড়ায় ফ্রিজে রেখে দিছি যে আস্তে ধীরে খাই। আজকে ভাঙবো। বাসা থেকে লাস্ট কাঁঠাল যেটা আসছিল। বেশ কয়েকদিন থেকে আম্মু বারে বারে ফোন দেয় বলে কাঁঠাল খাইছো কাঁঠাল খাইছো। আমি বলছি না, তোমার কাঁঠাল সহ ফ্রিজে রেখে দিছি। বলে কিভাবে? আমি বললাম গোটাটাই রেখে দিছি। এটা হলো শক্ত শক্ত রোয়াই আছে, দেখেন খাঁচা রোয়াই আছে। আমার এখন কাঁঠাল খাওয়ার নেশা হয়েছে। আজকে বাজারে স্কুল থেকে আসার সময় কাঁঠাল দেখছি, তখন আমার মনে হলো একটা কাঁঠাল কিনি। এটার কথা আমি ভুলেই গেছিলাম। এটা ওই যে আমের পাশে ভিতরে জড়াই রাখছিলাম।
আম্মু, কাঁঠালটা একটু কেমন?
হুম,
আমি খাবো
একটু টেস্ট করে দেখো না, জীবনে তো কোনো ব্যাপারই না। তোমার পাপাও আগে খাইতো না।
খাবো
হ্যাঁ দেখো, এটা খুবই মজা একটা জিনিস, এটা আমাদের জাতীয় ফল। যে টেস্ট কেমন যদি না জানো, দেখো মালয়েশিয়ার জাতীয় ফল কি
কি জানি?
মনে করো? ডোরিয়ান। সাইফান কি খাইছিল?
ডুরিয়ান ডুরিয়ান নে, ওইটা অনেক তো অনেক ইয়া।
ডোরিয়ানের থেকে এটা ভেরি টেস্টি। ডোরিয়ান তো পচা, এটা কত টেস্টি দেখো। একটু কামড় দাও, দাঁড়াও এখান থেকে। বিসমিল্লাহ, সাইফান প্রথম কাঁঠাল খাইলো আজকে।
বাবা এত স্বাদ আমি জীবনেও খাইনি।
একটু খাও। সাইফান ঘ্রাণ নিতে পারে না, কিন্তু এই জন্য খায় না। দেখো আসো কত মজা, এটা তো খাজা খাজা। আচ্ছা আমার ছেলে প্রথম কাঁঠাল খাইলো, বিশাল ব্যাপার। আবার আমি এটা পেপার দিয়ে জড়ায় রেখে দেবো। দেখি কয়টা সাইফানের পাপাকে দিয়ে আসি। আল্লাহ কি যে স্বাদ, আম্মুকে ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ। সাইফান বাবা কাঁঠাল খাইছে তোমার ছেলে প্রথম, কি যে
কেমন লাগলো?
ভালো, অনেক মিষ্টি।
স্বাদ। সে
কি উপলক্ষে খাইলো?
কিছু না কি খাইলাম।
হঠাৎ তাহলে টেস্ট করো। ধর আমি একটু বিচি বের করে দিই,
এতদিন পর কাঁঠাল ছিল কই?
ফ্রিজে রেখে দিয়েছি। সবাই প্রশ্নও করছে জানো আপনি কাঁঠাল খান নাই, আমার আম্মু পর্যন্ত প্রশ্ন করছে।
আমিও প্রতিদিন ভাবতেছি তোমাকে জিজ্ঞাসা করবো, ভুলে যাই।
আমি কাঁঠালটা শুদ্ধ ফ্রিজে রেখে দিয়েছি, পাকা মাঠে কাঁঠাল আমার।
নিচে নামলে কাঁঠাল পাই, ভাবি যে তোমাকে জিজ্ঞাসা করবো কাঁঠাল তোমারটা কি হলো?
আজ আমি এটা শেষ করে নিচের লোকের একটা কাঁঠাল কিনবো।
কাঁঠাল, তাল
সব উঠছে। সাইফানের নানি আজকে অবাক হয়ে যাবে যে সাইফান কাঁঠাল খাইছে। আজকে প্রথম খাইছো না, এটা খাইতে খাইতে আরো টেস্ট লাগবে।
রাত দশটা বেজে গেছে, আমাদের সবার ডিনার খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। ভিডিও গতকালকে যেটা গেছে, মানে আমাদের এখন তো দুই ঘন্টা হয়েছে ভিডিও যাওয়া, সেইগুলোর কয়েকটা কমেন্ট দেখতেছিলাম। এক আপু জেসমিন জিজ্ঞাসা করেছেন আপনার ঈশ্বরদী কবে যাবেন? এই স্যাটারডের পরে স্যাটারডে থেকে সাইফানের ফার্স্ট মিড টার্ম এক্সামিনেশন শুরু হয়ে যাবে। সো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ চাপে আছি আর কি পরিমাণ সময় দিতে হবে বাচ্চাকে, যেহেতু ফার্স্ট ফার্স্ট টার্ম পরীক্ষা আর কি শুরু হয়ে যাবে। আর ফেনী, সিলেট, ইনফ্যাক্ট চিটাগং, নোয়াখালী সবগুলা জায়গার অবস্থা অনেক বেশি খারাপ। আমি কয়েকটা ভিডিও দেখলাম যে মাত্র চার ঘন্টা আগে শুকনা ছিল, মানে অল্প পানি ছিল, হঠাৎ করে চার ঘন্টার মধ্যে একদম ভয়ঙ্কর পরিস্থিতি। সবার এখন একটাই দরকার, সেটা হচ্ছে রেস্কিউ। হেলিকপ্টার হোক, স্পিড বোট স্পিড বোট হোক, যে কোনোভাবে ওদেরকে রেস্কিউ করাটাই হচ্ছে এখন মেন প্রায়োরিটি। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে ইলেকট্রিসিটিও নাই, মোবাইলের নেটওয়ার্কও নাই। রাতের বেলা যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি ওরা ফেস করতেছে সেটা যদি চিন্তা করি তখনই ভয় লাগতেছে। কারণ লিটারালি দেখলাম যে একটা ফ্যামিলি ছাদের উপর দাঁড়ায় আছে, ওদের চার সাইডে জাস্ট পানি আর পানি, হেল্প চাচ্ছে বাট হেল্প করারও কেউ নাই। মানে সিচুয়েশন ওগুলো দেখলে না আসলেই ভালো থাকা যায় না। বেশি বেশি করে আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আমাদের দেশের সকল বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। যে যেইভাবে পারেন, যত অ্যামাউন্টই হোক না কেন, সেটা পঞ্চাশ একশো টাকা হোক, দশ টাকা হোক, ট্রাই করেন হেল্প করার জন্য।
মিস স্কুলে জল রং দিয়ে বাচ্চাদেরকে মাটির জিনিসপত্রে কালারিং করা শিখাইছে। এখন বাচ্চা পড়াশোনা বাদ দিয়ে আজকে সারাদিন স্কুল থেকে আসার পরে এই যে এটা করছে, আরও কি কি করছে। এখন এই যে আমার কাছ থেকে আর্ট করে নিয়ে কলসি দিছে করতে। শিল্পী খালামাকে দেখাইছে, তার দাদিকে দেখাইছে, সবাই অনেক খুশি। সাইফান এটা কি বানাইছে? শিল্পী খালামা বলছে গাছ লাগাবা না, এই যে এটার মধ্যে গাছ লাগাও। আমি থালা বাসন মাজতেছিলাম, এসে দেখি মাশাআল্লাহ সেই বানাইছো তো।
হেব্বি হয়েছে, ভালো লাগতেছে না?
একটু পরে আরো সুন্দর লাগবে।
ওয়াও, হেব্বি লাগতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। না এটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.